দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। গতকাল মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের জালান লোক ইউতে একটি শপিং সেন্টারের ভেতর অবস্থিত একটি নাইট ক্লাবে অপারেসি গেগার অভিযানে দেড় শতাধিক অভিবাসী নারী পুরুষকে গ্রেপ্তার করা হয়েছে। যখন অভিযান পরিচালনা করা হয় তখন শত শত বিদেশি মহিলা যারা জিআরও হিসেবে গ্রাহকদের সেবা দিতে ব্যস্ত ছিল এবং ইমিগ্রেশনের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু তাদের পালানোর প্রচেষ্টা সফলভাবে ব্যর্থ হয়। ধরা এড়াতে জড়িত বিদেশি মহিলারা টেবিল, আলমারি, সরু প্যাসেজ এবং মঞ্চের নিচে লুকিয়ে থাকার বিভিন্ন কৌশল অবলম্বন করে। প্রকৃতপক্ষে জিআরও বলে মনে করা দশজন বিদেশি মহিলা একটি ছোট ঘরের ভেতর লুকিয়ে থাকে, যদিও গ্রেপ্তার অপারেশনে তারা সকলেই আটক হয়েছে। কুয়ালালামপুর মালয়েশিয়ান ইমিগ্রেশন ডিপার্টমেন্টের এনফোর্সমেন্ট ডিভিশনের অফিসার এবং সদস্যরা মালয়েশিয়ান নাগরিকদের বিরক্ত করে এমন বিনোদনমূলক কার্যকলাপের প্রতি অসন্তোষের কারণেই জনসাধারণের অভিযোগের পর এই অভিযান পরিচালনা করে। কুয়ালালামপুর ইমিগ্রেশনের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ বলেছেন, প্রাঙ্গণে কাস্টমার সার্ভিস গার্ল বা জিআরও হিসেবে কাজ করার সন্দেহে একশো ছত্রিশ জন বিদেশি মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি জানান, দুই সপ্তাহের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এবং আরও তদন্তের ভিত্তিতে দেখতে পান প্রাঙ্গণটি দুই মাস ধরে চালু হয়েছে এবং প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে থাই নাগরিকদের এখানে বিক্রেতা হিসেবে পরিবেশন করা হচ্ছে। এই ক্লাবটি সবেমাত্র খোলা হয়েছে এবং আমরা বিশ্বাস করি তারা দুই মাস ধরে কাজ করছে। তিনি জানান, আটককৃতদের মধ্যে একশো তেরো জনই থাই মহিলা এবং একজন থাই পুরুষ রয়েছেন। এছাড়াও ভিয়েতনামের বারো জন মহিলা, লাওসের একজন মহিলা, ফিলিপিনের একজন নারী এবং বাংলাদেশি সাতাশ জন পুরুষ এ সময় গ্রেপ্তার হয়েছেন।
মালয়েশিয়া থেকে বাংলাদেশে মালামাল পাঠাতে এখন কুয়ালালামপুরের পর জোহর বারুতে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স প্রতি সপ্তাহে যাচ্ছে শিপমেন্ট, পাঁচ থেকে সাত দিনের ডেলিভারি। মালয়েশিয়ার সব জেলায় এজেন্ট প্রদান করা হচ্ছে। পণ্য আপনার সঠিক ঠিকানায় বিশ্বস্ততার সাথে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। বিস্তারিত জানতে চলে আসুন জেএমজির কুয়ালালামপুর অথবা জোহর বারু অফিসে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ইমিগ্রেশন পরিচালক বলেন, এই ক্লাবটি সবেমাত্র খোলা হয়েছে এবং আমরা বিশ্বাস করি তারা মাত্র দুই মাস ধরে কাজ করছে। এখনও কিছু ঘরে কাজ চলছে, এই সংস্কারের কাজ এখনও পর্যন্ত চলমান রয়েছে। গ্রেপ্তার হওয়া মহিলাদের মধ্যে অনেকেরই হাজব্যান্ড ওয়াইফ পাস ব্যবহারকারী ছিলেন, যদিও তাদের স্বামী কোথায় তা জিজ্ঞেস করা হলে তারা উত্তর দিতে পারেনি। এখানেই বিনোদন প্রাঙ্গণে আমরা যৌন কার্যকলাপের সম্ভাবনাকে উড়িয়ে দিচ্ছি না। আজ সকালে এক সংবাদ সম্মেলনে এই সকল কথা বলেন ইমিগ্রেশন পরিচালক। তিনি জানান, অভিযানে দর্শনার্থী, তত্ত্বাবধায়ক, বিদেশি এবং স্থানীয় কর্মীদের সমন্বয়ে মোট তিনশো পঞ্চাশ জনকে পরীক্ষা করা হয়। একুশ থেকে ষাট বছর বয়সী সকল ব্যক্তিকে অভিবাসন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি অনুযায়ী তদন্তে সহায়তা করার জন্য গ্রেপ্তার করা হয়েছে। Probash Kantho news desk.